হ্যালো বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আসলাম, আজকে হলো সরস্বতী পুজো, তাই ভাবলাম আজকে একটু ভিডিও করি। অনেক দিন পর, অনেক দিন ধরে ভিডিওটা করা হচ্ছে না, তাই আর কি। ছেলেরও এক্সাম এসে গেছে, তো ভিডিও টিডিও করলে তারপর এডিট করা সমস্যা হয়ে যায় টাইমে, তার জন্য। তো সকালবেলা পাশের বাড়িতে গিয়ে অঞ্জলি দিয়ে নিলাম, দিয়ে এখন একটু খেয়ে রেডি হয়ে ঘরে রান্না টান্না করেছি। রেডি হয়ে এখন যাচ্ছি আমাদের স্কুলে, অ্যাবাকাস স্কুলে। এখানে অনেক বড় করে পূজাটা হয়, তো এখন পর্যন্ত যেতেই পারলাম না, 12টা বেজে গেল। তো এখন তার জন্য বের হচ্ছি। তাহলে চলুন আপনারাও আমাদের স্কুলে কেমন পুজোটা হয় চলুন আপনারাও দেখবেন। আমারও এবার ফার্স্ট টাইম, আমিও দেখি। চলুন তাহলে। এসে গেছি স্কুলে, দেখি এসে পুজো স্টার্ট হয়ে গেছে অলরেডি। অনেক লোক বসে আছে, সুন্দর পূজা সব রেডি করছে। আর এদিকে স্টুডেন্টস, তারপর প্যারেন্টসরা সবাই এসে বসে আছে। এদিকে ভিড় পুরো। আর এদিকে ম্যাম ওরা রুমে বসে বসে ভিডিও সেশন, ফটো সেশন চলছে, সবাই ফটো তোলাতে ব্যস্ত। এই দুর্গা সরস্বতী পূজাতে তো এইটাই, সবাই সাজবে সুন্দর সুন্দর আর ফটো তুলবে। আমরাও তুলেছি কিছু কিছু। দেখুন পুরো ভিড়, চেয়ারই খালি ছিল না। তারপর ভিতর থেকে বেঞ্চ টেঞ্চ বের করে দেওয়া হলো বসার জন্য, এত লোক হয়ে গেছে। অঞ্জলি শুরু হয়ে গেল। খুব সুন্দর হয়েছে না প্রতিমাটা দেখতে, দারুণ লাগছিল। এরা সবাই এখন ওয়েট করছে খিচুড়ি খাওয়ার জন্য। আস্তে আস্তে সবাই এখন হয়েই গেছে রেডি, খিচুড়ি খাওয়া স্টার্ট হবে এখন। টেস্টি হয়েছিল খিচুড়ি, লাবড়া, পায়েস, চাটনি, মিষ্টি সব। দেখুন প্রতিমা কি সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে দেখতে। এখানে সব ফলের রেডি হচ্ছে ফল প্রসাদ, বুট, মুগ, ফল সব। আমরাও অল্প একটু একটু ইসে করলাম, একটু একটু হেল্প করেছে ম্যামকে, ম্যামই সব করেছে সুন্দর। এদিকে রেডি হচ্ছে খিচুড়ি, লাবড়া, লাবড়া বানিয়ে রেখেছে, ওদিকে খিচুড়ি, চাটনি। এই যে কিছু কিছু স্টিল ফটো দিয়েই দেখুন, এই যে আমরাও বসে কমলা ঝুলছিলাম তখন। ভিডিও করা হয়নি তেমন একটা, ছেলের হাতে ছিল, তারপর আমিও এদিকে ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তার জন্য আর ভিডিও তেমন একটা করা হয়নি। বাচ্চারা খাচ্ছে এখন, বাচ্চাদের দিয়ে খিচুড়ি খাওয়া স্টার্ট হলো। বাচ্চাদেরও তো খিদে পেয়ে যায়, অনেকটাই হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো পুজো শেষ হতে হতে, তাই বাচ্চাদেরই আগে বসানো হলো।
তারপর আমরা খেয়েছি। আমরা খেয়ে তারপর এখানে আবার সম্বর্ধনা দেওয়া হলো, সবাইকে গামোছা দেওয়া হয়েছে।
সিদ্ধান্ত লৈছিলোঁ যে আমি তেখেতসকলক এটা উৎসাহ জনাম, কাৰণ আমি এতিয়া অনুষ্ঠান কৰিব পৰা মানুহ নহয়। আমি লোকৰ অনুষ্ঠান চোৱা বয়সৰ আৰু লোকৰ অনুষ্ঠান ভাল দেখিলে আমি আনন্দ পাওঁ আৰু শলাগ লোৱাৰ বয়স। গতিকে আমি আজি আমাৰ তৰফৰ পৰা আমাৰ পৰাগ গোস্বামী আৰু কুইন গোস্বামীক দুখনি ফুলাম গামোচাৰে আদৰণি জনাবলৈ ওলাইছোঁ।
সম্বর্ধনা দিচ্ছিল গামোছা দিয়ে, কারণ আমাদের তেজপুর অ্যাবাকাস ইন্ডিয়াতে সেকেন্ড হয়েছে এবার কাইট অ্যান্ড মিক্সে গিয়ে, তাই সবাই খুব খুশি। স্যার ম্যামকেও গামোছা পরানো হয়েছিল, কিন্তু সেটার ভিডিও আমার কাছে নেই, তাই আর দিতে পারলাম না। তো আমার ছেলে এখানে অল্প একটু ভিডিও করেছিল, সেটাই দিলাম। খুবই ভালো লাগলো, খুব সুন্দর কাটলো সারাটা দিন সরস্বতী পুজোর। আজকে সরস্বতী পূজায় সারাদিন খুব মজা করলাম। আজকে তো ভ্যালেন্টাইন্স ডেও, তো সবাইকে ভ্যালেন্টাইন্স ডের বেস্ট উইশেস, সবাই খুব ভালো কাটান ভ্যালেন্টাইন্স ডে। আমাদেরও তো যাওয়ার একটু কথা ছিল সন্ধ্যাবেলা, একটু বের হবো ভেবেছিলাম, কিন্তু সরস্বতী পূজা থেকে এসে সন্ধ্যা 5টার সময় আসলাম, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করে একবারে সন্ধ্যা দিয়ে দিলাম, দিয়ে একটু শুয়েছিলাম। এখন আর উঠে আর বের হতে ইচ্ছা করছে না। তো হাজব্যান্ড ফোন করলো যে বের হবে নাকি একটু, আমি বললাম না, আজকে আর বের হনোর ইচ্ছে করছে না। ভ্যালেন্টাইন্স ডে আর এই সরস্বতী পুজো একসঙ্গে পড়লে না ভীষণ সারাদিন সরস্বতী পূজায় ঘুরে টুরে আর ভালো লাগে না। এবার প্রথম আমার এই স্কুলে সরস্বতী পূজা ছিল, খুবই এনজয় করলাম, খুব ভালো লাগলো সরস্বতী পূজা। আর খুব ভালো হয় পুজো, খিচুড়ি, লাবড়া, চাটনি, পায়েস, মিষ্টি সব অনেক টেস্টি টেস্টি ছিল। তো খেলাম। আমার ছেলেও সারাদিন ছিল ওখানে, তো ভালো করে ভিডিও করতে পারিনি, কিন্তু কারণ কি, ছেলের হাতেই মোবাইল, ভুলেই যাই পট করে নিতে, মানে আমার হাতে থাকলে যখন তখন একটা ভিডিও করা যায়। সারাদিন ছেলের হাতেই মোবাইল ছিল না, তেমন একটা ভালো ভিডিও করতে পারিনি। ওই ছোট ছোট এখন ফটোস দিয়ে ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, মানে আমি ভিডিও করতে পারিনি। তো কেউ কেউ ফটো উঠিয়েছে, ওগুলোই কালেক্ট করে একসঙ্গে ভিডিওর মতন করেছি, আপনারা দেখবেন। চেষ্টা করব নেক্সট ইয়ার সরস্বতী পূজায় স্কুলে আর একটু ভালো করে ইনভলভ হওয়ার, কারণ প্রথমবার তো কিছু বুঝতে পারছিলাম না কিভাবে কি হয় না হয়। এবার দেখলাম, খুবই ভালো লাগলো।
তার জন্য দেখি এখন পরের বার যখন যদি সব ঠিকঠাক থাকে, পরের বার খুব ভালো করে আরও এনজয় করবো সরস্বতী পূজায়। ঠিক আছে বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye, good night.